আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমার টাইগার মুরগির টাইগার মুরগির জুনিয়র, যেহেতু বড়টা আগের ওটাকে সিনিয়র দিয়েছি নাম, তো জুনিয়র টাইগার মুরগির আজ দ্বিতীয় দিন। তো আজ সকালে আমি গ্লুকোজ ডি দিয়ে শুরু করব। আচ্ছা, এখন দেখুন আমি এই যে সিনিয়রদের দরজাটা খুলে একটু দেখতে চাইছিলাম, দরজা খোলার সাথে সাথে তারা বাইরে বের হয়ে এসেছে। তারা এত চঞ্চল হয়েছে এখন যা বলার বাইরে। ওদের দরজা খুললেই ওরা বাইরে আসার জন্য একদম প্রস্তুত হয়ে থাকে। তো আপনারা দেখতেই পারছেন, দেখুন আমার সিনিয়র টাইগার মুরগির বাচ্চাগুলো অনেক চঞ্চল। যাক, সকালে ওদেরও আজ ওদের রাত্রে আমি কি কয় ওদের রানীক্ষেত দ্বিতীয় ডোজের ভ্যাকসিনটা পানিতে মিশিয়ে খাওয়াবো। এটার ভিডিও অলরেডি হয়তো আপনারা পেয়ে গেছেন। তো আজ ওদের দ্বিতীয় রানীক্ষেতের ভ্যাকসিনটা করা হবে। আজ ওদের খাবার খুবই কম দেওয়া হবে, প্লাস পানি, সাদা পানি চলছে, মেডিসিন কোনো রকম চলবে না। আর দেখুন এই যে জুনিয়র টাইগার মুরগির বাচ্চাগুলো কি চঞ্চল হয়ে গেছে। কাল রাতে শুধু ওদের স্যালাইনে স্যালাইন দিয়ে রেখেছিলাম আর পেপারের উপর খাবার ছিটিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি পেপারের খাবার ওরা সাবার করে ফেলেছে একদম। তো স্যালাইনের পানিটা আমি চেঞ্জ করে গ্লুকোজ ডিটা আজ ব্যবহার করবো সারাদিন। তো গ্লুকোজ ডিটা ব্যবহার করার পূর্বে আপনাদের আর একটা কথা বলে নেই, আপনারা যে ভিটামিন বা যেটাই মেডিসিন, অ্যান্টিবায়োটিক মেডিসিন যেটাই ইউজ করেন, সর্বোচ্চ বারো ঘন্টার এর বেশি নয়। বারো ঘন্টার নিচে নিচেই রাখতে চেষ্টা করবেন, বাট বারো ঘন্টার উপরে কিন্তু রাখলে এই মেডিসিনের সাইড ইফেক্ট হতে পারে। এতে করে আপনার মুরগি কলেরা বা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তো এদিকে খেয়াল রাখবেন। তো আমি দেখুন গ্লুকোজ ডি পানিটা দিয়ে দিছি। মোটামুটি এক পাশে ওদের মুরগির বাচ্চাগুলো জুনিয়ররা ওরা সব এক পাশে হয়ে গেছে। তো আমি ওদের খাবার পাত্র দেবো খুব শীঘ্রই। খাবার পাত্র যেটা ওদের নৌকার মতো চার লম্বা করে, ওই খাবারের পাত্রগুলি আমি দিয়ে দেবো। আজ দ্বিতীয় দিন যেহেতু চলতেছে, ফ্লোরে খাবার রাখাটা ঠিক হবে না, কারণ ওদের ফ্লোরের খাবার ছিটিয়ে দিলে ওদের আরও রোগ জীবাণুতে আক্রান্ত হয়ে যাবে আর কি।
তো দেখুন, আমি ওদের পানির পাত্রগুলি সব উঠে নিয়ে নতুন পানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, গ্লুকোজ ডির পানিটা। তো সবাই আমার ভিডিওকে ভিডিও দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর এই সাথে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার স্ক্রিনে চলে যাবে। তো দেখুন, ওদের ভিটা গ্লুকোজ ডির পানিটা দিয়ে দিছি, মোটামুটি খাচ্ছে। আর দেখুন, খাবারের পাত্রগুলো লম্বা যে নৌকার মতো, ওগুলোও দিয়ে দিচ্ছি। তো মোটামুটি দেখুন ওরা পাত্রের উপরে উঠে খাই খাচ্ছে। তো ওদের একটা এখন কিন্তু ওদের মোটামুটি দুই দিন চলছে, তো ওরা একটু চঞ্চলই হয়েছে। দেখুন, ওদের খাওয়ার পাত্র চিনতে কোনো অসুবিধা হচ্ছে না। আমি ফ্লোরে ছিটাই নেই, বাট ওরা কিন্তু ঠিকই জায়গা মতো যে খাবার খেয়ে নিচ্ছে। যার খাবার খাওয়া মানে সম্পূর্ণ হচ্ছে, সে আবার পানির পাত্রের দিকে এগোচ্ছে। আবার দেখা যাচ্ছে অন্যগুলো যারা খাবার খাচ্ছে, আবার কেউ কেউ খাবার খেয়ে রেস্ট নিচ্ছে। তো এভাবেই ওদের ভিডিও এভাবেই আমি করছি আর কি। আজ সারাদিন যে যে ওরা যা যা করে বা ওদের সাথে আমি যেরকম ওদের পরিচর্যা করব, সবই আপনাদের ছোট ছোট ভিডিও আকারে করে একসাথে আপনাদের দিয়ে দেখা দেখানোর চেষ্টা করব। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি হয়তো বড় হবে, বাট ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের প্রতিদিনকার ভিডিওই আশা করি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন একদিন প্রথম দিন যা করেছি সেগুলো দেখিয়েছি এবং দ্বিতীয় দিনে যা করবো তা দেখুন। আজ আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে, পশু স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তিনটা ভ্যাকসিন নিয়ে এসেছি। ও তার ভিতরে দুই একটি ভ্যাকসিন আমি ফার্মেসি থেকেই কিনেছি রানীক্ষেতের, যেটা আজকে আমার সিনিয়র টাইগার মুরগির বাচ্চাগুলোকে দেবো, নীল কালারেরটা। আর এটা দেখুন সবুজের মারেক্স ভ্যাকসিন। তো আশা করি আমি মারেক্স ভ্যাকসিন দেবো প্যারেন্টস করার জন্য। আমার যে দুইশো নতুন জুনিয়র মুরগিগুলো নিয়ে এসেছি, ওদের আমি মারেক্স ভ্যাকসিন করবো ইনশাল্লাহ। তো এটাও আপনারা দেখতে পাবেন। আর গামবোরো ভ্যাকসিনটা নিয়ে এসেছি। তো ওই দুইটা আমি উপজেলা স্বাস্থ্য পশু স্বাস্থ্য কমপ্লেক্স থেকে পেয়েছি। আর এটা যে রানীক্ষেত, এটা পাঁচশো পিসের ডোজ। তো এটা আমি রাত্রে পানির সাথে মিশিয়ে আমার জুনিয়র টাইগার মুরগির বাচ্চাদেরকে ডোজ করব।
আর মারেক্স ভ্যাকসিন এবং গাম্বুরা ওই দুটো আমি রেখেছি আমার যে জুনিয়র যে টাইগার টাইগার মুরগির বাচ্চাগুলো আছে ওইগুলোকে আমি দিব। তো দেখুন, আমি এই যে প্যাকেটে করে নিয়ে এসেছি এবং ওর ভিতরে আইজের একটা কৌটা আছে, ওই আইজের কৌটার উপরে আমি ভ্যাকসিনগুলো সব রেখে পলিথিন দিয়ে পেঁচিয়ে ওই বক্সের ভিতর দিয়ে আমি জিপে রেখে দেবো আর কি। যেহেতু এখন সকাল, আমি ভ্যাকসিনটা করবো একদম রাত্রে নয়টা সাড়ে নয়টার দিকে। তো আচ্ছা দেখুন, আমি এই মুহূর্তে আবার আমার বাচ্চাগুলোকে দেখতে যাচ্ছি, টাইগারের মুরগির জুনিয়র বাচ্চাগুলোকে। তো তারা এখন কী অবস্থায় আছে এবং নতুন যেহেতু ওরা বাচ্চা, এই আজ দুই দিন বয়স, তো দিনের ভিতর কমপক্ষে আপনি পাঁচ ছয়বার দেখে আসবেন। এর বেশি সময় পারলেও আপনারা যে কাছে দেখে বসে দেখে দেখবেন যে কোন বাচ্চাগুলি দুর্বল বা কোন বাচ্চাগুলি ঠিকমতো খাচ্ছে না, এগুলি লক্ষ্য রাখবেন। এবং মাঝে মাঝে ওদেরকে একটু পলিথিনের মতো করে একটা লাঠির আগায় নিয়ে ওদেরকে নাড়াচাড়া দিবেন, যাতে করে ওরা নড়াচড়া করে। তাতে করে নড়াচড়া করলে ওদের একটা খাওয়ার অনুভূতি জাগবে এবং চঞ্চল প্রকৃতির হবে। যেমন দেখুন, মানুষই যদি একদম ঘরে বসে শুয়ে থাকে তো ওদের কিন্তু বিভিন্ন রকম রোগবালাই প্লাস হাঁটা চলাফেরা করতে কিন্তু সমস্যা হয়। আর যদি একটা মানুষ নিয়মিত এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম করে, তারা কিন্তু দেখুন চঞ্চল হয়ে থাকে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, প্লাস তারা কিন্তু ওরকম রোগে আক্রান্ত হবে না। তো মুরগিদেরও এরকম যে ওদের ওরা আরাম করছে, ঠিক এই নয় যে ওদের আরাম ভঙ্গ করবেন। আরাম করার সময় আরাম করবে, বাট মাঝে মাঝে দৌড়ানো লাগবে। তো দৌড়ানো বা হাঁটা চলা ওদের নড়াচড়া করার জন্য মাঝে মাঝে নাড়িয়ে দিবেন। দেখুন, আমি ওদের নাড়িয়ে দিয়েছি, সেজন্য ওরা কিন্তু চতুর্দিকে ছিটিয়ে খাবার খাচ্ছে প্লাস দৌড়াদৌড়ি করছে। এরকমভাবে ওদের ই করবেন আর কি। যেহেতু প্রথম অবস্থায় ওদের এগুলি শিক্ষা দিলেই ওরা শিখে যাবে। প্রথম অবস্থায় যদি তাদের ভালো প্রশিক্ষণ না দেন, পরবর্তীতে কিন্তু আর হবে না। তো আবারও দেখুন, সিনিয়র টাইগার মুরগির বাচ্চাগুলো, ওরা মোটামুটি এখন সিনিয়রই বলা চলে, অনেক বড় হয়ে গেছে। খাবারের পাত্রগুলো আমি খালি রেখে দিয়েছি। এখন সন্ধ্যা প্রায় চারটা সাড়ে চারটা হবে। তো ওই পাশের পাত্রটা কিছু খাবার আছে, তো ওগুলি খাইতে থাক, সমস্যা নেই। আর পানির পাত্র আমি ছয়টার দিকে উঠায় নেব। তিন ঘন্টা দুই তিন ঘন্টা আমি একদম পুরোপুরি খাবার থেকে ওদের দূরে দূরে রাখবো, যাতে করে ওদের প্রচুর পরিমাণ পিপাসা প্লাস খাবারের ক্ষুধা লাগে। তো ভ্যাকসিন করার পূর্বে এগুলি আপনারা করে থাকবেন। এটা আমার ভ্যাকসিন করার যে ভিডিও, ওটাতে আপনারা দেখতে পাবেন। তো এটা আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন যে এটা আমি যেহেতু সকালে গ্লুকোজ ডি দিয়েছিলাম, এখন দেখুন ড্যাক্সিভেট, যেটা ঠান্ডার জন্য আর কি। এখানে আপনার টাইগার মুরগির বাচ্চা আপনি যখন তুলবেন, তো সেই ক্ষেত্রে ওদের কিন্তু একটা মানে ঠান্ডার একটা ই থাকবেই, এটা সবার সব মুরগির প্রথম অবস্থায় এরকম হবে, যার কারণে আপনি ঠান্ডার ওষুধ হিসেবে ড্যাক্সিভেট ওষুধটা খাওয়াতে পারেন। বাট আমি বলবো না যে এটাই খাওয়ান, বাট এরকম জাতীয় ঠান্ডাজনিত রোগের যে চিকিৎসা অ্যান্টিবায়োটিক যেটা যেটাই থাকে, তো প্রথম অবস্থায় প্রথম দিন থেকে হোক আর দ্বিতীয় দিন থেকে হোক আপনারা ডেক্সিভেট প্রথম দিন না খাওয়ানোই উত্তম, যেহেতু প্রথম দিন স্যালাইন এগুলি চলবে। তো ডেক্সিভেট এটা আপনি দ্বিতীয় দিনেই খাওয়াবেন। আমি রাত্রে দেখুন পাত্রগুলো সব উঠায় নিচ্ছি, এখন মেডিসিনটা ইউজ করব, এটা শুধু রাত্রেই। তো রাত্রে এই ঠান্ডার মেডিসিনটা দিয়ে দিয়ে দিব, যাতে করে সারা রাত ওরা এই মেডিসিনটা চলার কারণে ওরা একটু ঠান্ডার জনিত প্রবলেম থেকে ওরা রক্ষা পাবে আর কি। আর প্রথম অবস্থায় আপনারা মাথায় রাখবেন যে যেহেতু ওদের ওয়েদারের একটা তারতম্য হবে, তো তারতম্য হওয়ার কারণে যেমন মানুষও কিন্তু ঋতু পরিবর্তনের সাথে সাথে দেখা যায় যে ঠান্ডা জ্বর এগুলি লাগে, তো ওদেরও একটা ওয়েদারের কম বেশি হওয়ার কারণে ওদের একটা কিন্তু ঠান্ডা অনুভূতি বা জ্বর, ঠান্ডা জ্বর এগুলো কিন্তু লাগে। তো এই ক্ষেত্রে আপনি ডেক্সিভেট এটা দিতে পারেন। আচ্ছা, আমি পাত্রগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এখন আমি মেডিসিনটা, অ্যান্টিবায়োটিক মেডিসিনটা দিয়ে দেবো। আর বিশেষ করে আপনারা বাইরে থেকে যখন আসবেন জুতা পায়ে লিটারের উপর উঠবেন না, কারণ এই মুহূর্তে ওরা ছোট বাচ্চা, দুই দিনের বাচ্চা, তো এখন কোনো রকম রোগে জীবাণু আক্রান্ত হলে কিন্তু ওদের একটা প্রবলেম হবে। তো আপনার এদিকে খেয়াল রাখবেন। যেহেতু আমি ভ্যাকসিন করব পঞ্চম দিনে, তো ওদের জীবাণু এইসব রোগবালাই থেকে দূরে রাখার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করব। আচ্ছা, মেডিসিনটা আমি সুন্দর করে ভালো করে গুলিয়ে নিচ্ছি। মেডিসিনটা আমি দিয়েই এনেছি, বাট তারপরেও আমি এখানে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবং পানি মোটামুটি চার লিটারের বেশি হবে, বেশি পানি নিয়েছি যেহেতু সারা রাত চলবে। বাট এত পানি লাগবে না, সর্বোচ্চ রাত দেড় লিটার থেকে দুই লিটার পানি খেতে পারবে, আর বাকিটুকু আমার পানি ফেলেই দিতে হবে।
আচ্ছা যাই হোক, আমি একটু বেশি নিয়েছি যাতে করে ওদের সমস্যা না হয়, সারা রাত যেহেতু চলবে। তো আমি মেডিসিনের পানিটা পাঁচটা পাত্রে দেবো। পাঁচটা পাত্রে মোটামুটি সাতশো সাড়ে সাতশো এমএল করে দিব। দিয়ে আমি সুন্দর করে ওদের মাঝে দিয়ে দেবো আর কি। তো আপনারা এভাবেই আমার ভিডিও দেখতে থাকবেন, প্লাস আমি যেভাবে এগুলো করছি, প্লাস আপনারা এগুলো দেখে হয়তো একটু হলেও শিক্ষা নিয়ে আপনাদের পরবর্তীতে আপনাদের যদি খামার করেন সেক্ষেত্রে আপনাদের কাজে লাগবে। আচ্ছা, ভিডিওটি দেখতে থাকবেন। আমার ভিডিওটি অনেক বড় হয়েছে আমি আশা বুঝতে পারছি, বাট বড় হলেও আপনাদের এতে শিক্ষা নিয়ে অনেক কিছু থাকবে। যেহেতু আমি পুরো দিনের ভিডিও দিয়েছি, তো সেক্ষেত্রে একটু বড়ই হবে। আর ভিডিওটি আমি শেষের পর্যায়ে এসেছি, এটা দিয়েই আপনাদের ভিডিওটি শেষ করে দেব। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা ভিডিওটি আপনাদের স্ক্রিনে পেয়ে যাবেন। দেখুন, আমি পাত্রগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এখন আমি যে মেডিসিনের পাত্রগুলো নিয়ে এসেছিলাম ওগুলো আমি এক সারিতে রেখে দেবো, এগুলো আমি ঘরের বাইরে নিয়ে যাব। আর যে পাঁচটা পাত্রতে আমি মেডিসিন উঠিয়ে নিয়েছি, এই পাঁচটা পাত্র আমি সুন্দর করে ওদের মাঝে সমান দূরত্বে সাজিয়ে দেবো। মিডিলে একটা দেবো, আর দুই পাশে দুইটা, আর এই দুই পাশে দুইটা, মোটামুটি চার কর্নারে চারটা আর মধ্যে একটা। এতে করে ওদের চতুর্দিকেই পানির সুব্যবস্থা থাকবে। তো একটা জিনিস লক্ষ্য রাখবেন, পানির পাত্রর নিচে কিছু দিয়ে দিবেন, এটা আপনাদের আমি প্রথমেই জানিয়েছি, তো এটা লক্ষ্য রাখবেন। আর আমার ভিডিওটিও মোটামুটি শেষ হয়ে গেল।
لا إله إلا الله الله أكبر
আপনারা আচ্ছা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
والحمد لله إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।